একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এত বড় পাওয়ারফুল এত বড় পাওয়ারফুল একটি মন্ত্র আপনাদের সামনে আজকে আমি নিয়ে এসেছি। এই মন্ত্রটি আমাদের সকলেরই প্রয়োজন। তন্ত্র, মন্ত্র ও যন্ত্র জগতে যারা কাজ করব এই মন্ত্রটি প্রয়োজন। এই মন্ত্রটি ছাড়া কোনো কাজ আপনার হবে না পরিপূর্ণ। তো বন্ধুরা, যারা যন্ত্র দিয়ে কাজ করবেন, নকশা অঙ্কন করে পুতুল তৈরি করে যারা কাজ করবেন, তাদের এই মন্ত্রটা বিশেষ প্রয়োজন। আপনি যদি পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করতে না পারেন, পুতুলের প্রাণ প্রতিষ্ঠা না করে ওই মন্ত্র ওই যন্ত্র দিয়ে কাজ করেন, কোনো কাজে আসবে না। তাই প্রাণ পুতুলের প্রাণ প্রতিষ্ঠা কিভাবে করবেন, সেই প্রাণ প্রতিষ্ঠা মন্ত্রটি আজকে আমি দিব। তো মন্ত্রটির মূল আলোচনায় চলে যাব। আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার প্রতিদিনের মতন একটাই কথা বলা, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে চলে যায়। তো বন্ধুরা, ভিডিও কেউ টেনে টুনে স্কিপ করে দেখবেন না। ভিডিও টেনে টুনে স্কিপ করে দেখলে আমি ভিডিওর মাঝে অনেক কিছু দিয়ে গেলাম, হয়তো আপনারা টেনে দেখছেন, ভিডিও স্কিপ করে দেখছেন, তাই নিয়ম ভুল শুনেছেন, ভুল নিয়ম শুনে ভুলভাবে যন্ত্র প্রয়োগ করেছেন, মন্ত্র প্রয়োগ করেছেন, কোনো কাজে আসে না, আপনার কষ্ট ব্যর্থ হয়ে গেছে, বিফলে গেল। তো বন্ধুরা, এই জন্য বলবেন যে যন্ত্র মন্ত্র তন্ত্র কোনো কাজ করে না। না বন্ধুরা, আপনারা ভুল শুনেছেন, ভুলভাবে প্রয়োগ করেছেন, তাই কোনো কাজে আসে না। তাই বলি ভিডিওকে স্কিপ করে দেখবেন না। আর সকল বন্ধুদের কাছে একটাই কথা আমার বলা, আমার চ্যানেল যন্ত্র মন্ত্র তন্ত্র আমার চ্যানেল থেকে নিয়ে যদি কেউ অবহিত কাজে ব্যবহার করে কোনো বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী না। আর আমার চ্যানেল দেওয়া তন্ত্র মন্ত্র যন্ত্র আপনি তখনই নিয়ে কাজে খাটাইতে পারবেন, তখনই কাজে লাগবে যখন আপনি আমার পারমিশন পেয়ে যাবেন। আর আমার পারমিশন পেতে হলে আপনার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিয়ে চ্যানেলে একটি লাইক দিতে হবে, তাহলে আপনি আমার পারমিশন পেয়ে যাবেন, না হয় আপনি আমার কোনো পারমিশন পাবেন না। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, তো সেই বিষয়টা নিয়ে আলোচনা করার আগে প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র দিব। মন্ত্র দেওয়া এই কথাটা আলোচনা করব। করার আগে আরেকটা কথা আপনাদেরকে আমি সুখবর জানাই, যে একটা ভালো সংবাদ দিয়ে যাই। আমার বাংলাদেশে একাধিক অনেক গুরু আছে, সেটা কথা আলাদা। আমি ইন্ডিয়া থেকে যে প্রশিক্ষণ, আমার যে গুরু তন্ত্রগুরু, আমার তন্ত্রগুরু ইন্ডিয়াতে আমার তন্ত্রগুরু অনিমেষ ঢালি, আমার গুরুজিরও একটা চ্যানেল আছে। আমার গুরুজির যে চ্যানেল আছে এই ইউটিউবে, সেই ইউটিউব চ্যানেলের নাম হলো ত্রিদেব চ্যানেল। সেই ত্রিদেব চ্যানেল আমার গুরুজির, আমার আমার সাথে আপনারা অনেকেই দেখেছেন গুরুজির সাথে আমাকে। তো সেই গুরুজির কাছে গুরুজির যে কিতাব আছে, সেই কিতাব ইন্ডিয়া থেকে যে কিতাব গুরুজি আপনাদেরকে বলেছে যে শিবচক্রজাল যে কিতাবটা, সেই শিবচক্রজাল কিতাবের ভিতরে আপনারা গুপ্তধন তোলার তন্ত্র মন্ত্র সব কিছু পেয়ে যাবেন গুপ্তধন তোলার জন্য। এবং কি এই শুধু তন্ত্র মন্ত্র যন্ত্র গুপ্তধন তোলার জন্য তা না, এই কিতাবের ভিতরে তন্ত্র মন্ত্র দ্বারা বিভিন্ন নকশা এবং বিভিন্ন ধরনের যন্ত্র দ্বারা আবৃত্তি করা এই কিতাব। এই কিতাব একমাত্র ওয়ান পিস, একমাত্র অনলি অল পিস। এই কিতাব আপনারা বাংলাদেশে আর কোথাও পাবেন না এবং ইন্ডিয়াতেও অন্য কোথাও পাবেন না। ইন্ডিয়াতে যদি কেউ এই কিতাব সংগ্রহ করতেন সেটা গুরুজির সাথে সরাসরি যোগাযোগ করতে হবে। আর বাংলাদেশের ভিতরে যদি এই কিতাব কেউ সংগ্রহ করেন সেটা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। বাংলাদেশের ভিতরে আপনারা যদি এই শিব চক্রজাল কিতাব আপনারা নিতে চান, এই কিতাবের ভিতরে গুপ্তধন তোলা সব জিনিস আপনারা পেয়ে যাবেন। এবং কি কিতাবের সাথে আপনারা বিভিন্ন ধরনের তন্ত্র সামগ্রী যা কিছু প্রয়োজন আপনারা পাবেন। ব্রহ্মজাল, ইন্দ্রজাল, জলের জাল এবং মায়াজাল এবং কি বলবো আর কি, আপনাদেরকে যত বলবো যতটুকু বলবো ততটা কম হবে। যা কিছু আপনাদের প্রয়োজন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার কন্ট্যাক্ট নাম্বার আপনারা, আমি কণ্ঠস্থ বলে দিয়েছি, নাম্বারটি ভালো করে শুনে নেবেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই কিতাব আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন এবং যন্ত্র এবং তন্ত্র মন্ত্র যন্ত্র যা কিছু প্রয়োগ করতে যত সামগ্রী সেটাও আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমার ফোন নাম্বার হলো zero one triple seven eight one six two zero five, zero one তিনটা seven eight one six two zero five. এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনারা সব কিছু জানতে পারবেন আমার কাছ থেকে। তো বন্ধুরা, আজকে যে মন্ত্রটার কথা বলেছি, প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র দিব। আপনারা যদি কোনো আমার চ্যানেল দেওয়া যে যন্ত্রগুলি নকশাগুলি আপনাদেরকে দিয়েছি, পুতুলের নকশা দিয়েছি, অনেকটা নকশাই আমি দিয়েছি, এই নকশাগুলি আপনারা অঙ্কন করলে এই নকশাগুলি বা বশীকরণ কোনো কাজ যদি আপনারা করবেন মন্ত্র দিয়ে, বশীকরণ কাজ মন্ত্র দিয়ে করতে হলে আপনাদের অনেক জায়গায় দেখা গেছে আপনাদের পুতুল তৈরি করতে হবে। সেই পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করে তারপরেই আপনারা কাজে লাগাইলে কাজে লাগবে না, তো কাজে লাগবে না। তো যেই পুতুল আপনারা তৈরি করবেন বশীকরণ কাজের জন্য হোক, বিচ্ছেদ কাজের কাজের জন্য হোক, আর বা উচ্চটানে মারণ যে কোনো কাজের জন্য আপনারা মূর্তি তৈরি করবেন, পুতুল তৈরি করবেন, সেই পুতুলের যদি প্রাণ প্রতিষ্ঠা করতে হয় কিভাবে, কোন মন্ত্র দ্বারা পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করবেন, মন্ত্রটি আমি কণ্ঠস্থ বলে দিচ্ছি, ভালোভাবে মন্ত্রটি মুখস্থ করে নেবেন। তো বন্ধুরা, মন্ত্রটি শুনে নিয়েন। ওম হিলি হিলি মিলি মিলি গঙ্গায় সহা বরুণায় সহা, ওম শান্তি ওম শান্তি মহাশান্তি। মন্ত্রটি আপনাদের সুবিধার্থে আরও একবার বলে দিচ্ছি, সুন্দরভাবে মন্ত্রটি পড়ে নেবেন। ওম হিলি হিলি মিলি মিলি গঙ্গায় সহা বরুণায় সহা, ওম শান্তি ওম শান্তি মহাশান্তি। আরও একবার বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। ওম হিলি হিলি মিলি মিলি গঙ্গায় সাহা বরুণায় সাহা, ওম শান্তি ওম শান্তি মহাশান্তি। এই যে মন্ত্রটি বললাম, এই মন্ত্রটি আপনারা সুন্দরভাবে তিনবার পরে তিনটা ফু দিবেন, তিনবার পরে তিনটা ফু দিবেন।
ওই পুতুলের উপরে। তিনবার পরে তিনটা ফু দিলে আপনার সেই পুতুল বা সেই মূর্তি জাগ্রত হয়ে যাবে। তারপরে যেই নিয়ম দেওয়া আছে সেই নিয়ম মতন আপনারা কাজ করবেন, তাহলে এই কাজে সুফল আসবে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত এখানেই শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।